বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাসী ভাইদের জন্য যে সকল প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে আমাকে সীমিত বাজেটের, অল্প বাজেটের শোরুম কন্ডিশনের হাল চাষের গাড়ি খুঁজছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট। তো গাড়িটার model TAFE forty five D I, তো দুই হাজার বিশ সালের দিকে নেওয়া গাড়িটা। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, এই যে দেখেন আপনাদেরকে দেখানো হচ্ছে। আর গাড়ির সাথে একটি ইটালিয়ান মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটি গাড়ির সাথেই নেওয়া, এই যে দেখতে পাচ্ছেন রোটারটিও ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে যা আছে সব কিছু গাড়ির সাথেই নেওয়া। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো তেরো ছয় আঠাশ গুডিয়ার কোম্পানির। তো গাড়িটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো খান্দা কোনো কোনো কাজ কাম নেই। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন। তো সীমিত বাজেটের গাড়ি। তো অবশ্যই মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। তো গাড়িটা এখন পর্যন্ত ছয় হাজার ঘন্টা চলছে। তো ছয় হাজার ঘন্টা চলছে এখন পর্যন্ত। তো যারা কিনা সীমিত বাজেটে শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হয়ে যেতে পারে, আপনার কাঙ্ক্ষিত গাড়িগুলোর একটি। তো গাড়িটা আপনারা ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুতে কাজ নেই, আপনারা শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো তারপরও আপনারা গাড়ি ঠিকানা যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর দাম দর করে ক্রয় করবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম মাস্কিউ রোটার সহ পাঁচ লক্ষ আশি হাজার টাকা, শুধুমাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। অবশ্যই গাড়িটির দামাদামি করার অপশন আছে। তো সকল ভাই বেরাদাররা আপনারা, আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।